ওই hello guys, welcome to my channel. আজকে আমি রেডি হয়ে গেছি, আজকে দাদার বিয়ে, তো এক্ষুনি বেরোবো সবাই মিলে। তো সবাই রেডি, যেই ভিডিও করতে যাবো আর কারেন্ট চলে গেছে, তো তার জন্য তো এখন গাড়িতে ওঠা যাক। টাটা।
আছে আমার পকেটে।
কই তোমার ফোন?
এই যে
তোমার ফোন তো ভালো না কইলা।
এই যে ভালো না, এটা ভালো না, এটা কি
ওইটাই তো খারাপ।
খারাপ তো ওইটা না।
না তুমি নিয়েছো?
One hour later.
আমরা চলে এসেছি, দেখো পিসি এখনো রেডি হচ্ছে। আমরা যাই এখন প্যান্ডেলে, ওরা পরে আসবে। আমাদের গাড়ি এখন এখানে। কোথায় যাচ্ছ ভাই? আয়। ওই ঢঙ্গনি দেখো, ঢঙ্গনি। সব খেয়ে ফেললি তুই? সব খেয়ে ফেললি?
রণদীপে কই? রণদীপ
ঘুরছে এখনো। আমি বাবা মা দুজনের মাঝখানে।
লোন লাও, লোন লাও।
ভেতরে প্রচুর গরম, তাই আমরা রাস্তায় ঘুরতে বেরিয়েছি সবাই মিলে।
তো সেটা কেউ হাঁটছে না, আমি হাঁটি।
কিন্তু এই গরম হিসেবে।
এ বেশি এখানে গঙ্গার পাড়। হুম, আমরা সবাই গঙ্গার পাড়ে যাচ্ছি এখন।
কেন?
গঙ্গার পাড়।
এই দেখো, নোংরা যায়।
নিচে যাবি?
না না,
এই, এইটুকু তো ধরে রাখ, তাহলেই হবে।
আরে ছাগলের মতো চিল্লাচ্ছিস কেন?
তোরা যা। ওইটা ওই জিরাফটা তো
দোলাতে
জিরাফটা ওইদিকে না গেলে মানে পুরোটা আসবে।
হ্যাঁ,
এটা না, এখানে মনে হয় ঝর্ণা করবে, ফোয়ারা ফোয়ারা মতো করবে।
বিয়ে বাড়িতে এসে গঙ্গার ঘাটে চলে আসা হয়ে গেল, পার্কে চলে আসা হয়ে গেল, আর কোথায় কোথায় যাওয়া যায় দেখো ওরা কি করছে। এ বাদরের দল নাম ভাই বোন, এই বড় লং ড্রেস পরে উঠতে পারবি না।
এর জন্যই তো আমি পড়ি না।
কমপ্লিট, টাটা দিয়ে যাবে, চলে যাই, টাটা। এখন গাড়িতে উঠবো সবাই।
এই নিবি তাড়াতাড়ি, হ্যাঁ এ বসে থাকবি দরকার হলে। না না, কালকে কলকাতা যাবো তো।
তুমি গিয়ে একটু গা ধোবা, আমরাও ধোবো।
হ্যাঁ, স্টেশনে উঠতে।
One hour later.
অবশেষে বাড়িতে চলে এসেছি। মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়েছিল, তাই রাত বারোটা বেজে গেছে আস্তে আস্তে। তো ভিডিও এখনের মতন এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.